ক্যান্ডিডেট, অর্থাৎ যারা একবারও পরীক্ষা দেননি তারাও এই পরীক্ষা দিতে পারবেন, আপাতত এই খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রতিযোগিতা খুবই কঠিন।
Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা যেই বিষয়টার উপরে এমসিকিউ করব, ঠিক আছে, সেটা কি? সেটা হলো এনজাইম, ঠিক আছে। এটা হলো 11-12-এর সিলেবাস। তো এই বিষয়ের উপর কিন্তু এনজাইমের উপর আমরা আজকে কিন্তু এমসিকিউ গুলো করব। তোমরা দেখো তোমরা কতটা করতে পারো, ঠিক আছে। চলো শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, which of the following best describes the role of an enzyme in a chemical reaction. কোনো একটা কেমিক্যাল রিয়াকশনে একটা এনজাইমের যে রোল সেটাকে বেস্ট মানে খুব ভালোভাবে কোন নিম্নের কোনটা ব্যাখ্যা করে, কোনটি এনজাইমের রাসায়নিক বিক্রিয়ায় ভূমিকা সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করে। অপশন দেখো কি বলেছে, it changes the equilibrium of the reaction, এটা কি করছে, বিক্রিয়ার যে সাম্যাবস্থা সেটাকে পরিবর্তন করছে। It increases free energy to the reactant, it lowers the activation energy required, আর হলো it becomes a product of the reaction. তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো number C, it lowers the activation energy required. যে সক্রিয়করণ শক্তি যেটা প্রয়োজন হয় সেটাকে হ্রাস করে দিচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, the Michaelis Menten constant, ঠিক আছে, Michaelis Menten constant Km is, Michaelis যে ধ্রুবক সেটা কি জিনিস? অপশন দেখো কি বলেছে, বলেছে the substrate concentration at which the reaction rate is maximum. Km মানে কি? Km মানে হলো সাবস্ট্রেট কনসেন্ট্রেশন যেখানে রিয়াকশন রেট, রিয়াকশনের যে বিক্রিয়ার যে হার যেটা সর্বাধিক হয়, হ্যাঁ, সেইখানে সাবস্ট্রেটের যে ঘনত্ব সেটাকে বলা হচ্ছে হলো মাইকেলিস কনস্ট্যান্ট। অপশন বি কি বলছে দেখো, the enzyme concentration at which half of the substrate is consumed, হ্যাঁ, সেই এনজাইমের ঘনত্বকে বোঝাচ্ছে যখন কি হাফ অফ the substrate, সাবস্ট্রেটের যে অর্ধেক সেটা কনজিউম হচ্ছে। Option C, the substrate concentration at which the reaction rate is half of Vmax, একটা সাবস্ট্রেট কনসেন্ট্রেশনকে বোঝাচ্ছে যেখানে রিয়াকশন রেট হচ্ছে কি তার Vmax এর অর্ধেক, ঠিক আছে, Vmax এর অর্ধেক হয়। আর the turnover number of an enzyme, এনজাইমের টার্নওভার সংখ্যাকে বোঝাচ্ছে। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো option C, the substrate concentration at which the reaction rate is half of Vmax. Next question number 3, কি বলেছে দেখো, enzyme inhibition in which the inhibitor resembles the substrate and binds to the active site is known as. এনজাইমের যে ইনহিবিটর রয়েছে সেটা কি রিজেম্বল করছে? The substrate and bind to the active site, হ্যাঁ, সক্রিয় স্থান যেটা রয়েছে সেখানে যে যুক্ত হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, যে ক্ষেত্রে ইনহিবিটর সাবস্ট্রেটের মতো দেখতে এবং সক্রিয় সাইটে যুক্ত হয় তাকে কি বলা হচ্ছে? দেখো অপশন কি বলেছে, অপশন বলেছে হলো non competitive inhibition, competitive inhibition, allosteric inhibition, uncompetitive inhibition. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হলো কম্পিটিটিভ ইনহিবিশন, ঠিক আছে। এনজাইম ইনহিবিশন যেখানে কি হচ্ছে, the inhibitor resembles the substrate, inhibitor সাবস্ট্রেটের মতো কাজ করছে এবং বাইন্ড করছে অ্যাক্টিভ সাইটের সঙ্গে, সেটাকে বলা হচ্ছে competitive inhibition. Next question number 4 কি বলেছে দেখো, আচ্ছা বলেছে Live-Weaver Burk plot is used to, কি জন্য ব্যবহৃত হয়? তোমরা কিন্তু অবশ্যই আমাকে স্কোর জানিও, তোমরা অনেকেই স্কোর জানাচ্ছ, খুব ভালো লাগছে, প্রত্যেকে স্কোর জানিও। দেখো কম পাও বেশি পাও সেটা কোনো ম্যাটার করে না, আমার এখানে কম পেলে তুমি বুঝবে তোমার এই পোর্শনটা উইক আছে, আরো ভালো করে পড়তে হবে। আর যদি ফুল মার্কস পাও তাহলে ঠিক আছে, মোটামুটি পড়াটা ঠিকঠাকই চলছে, ঠিক আছে। তো এই যে দেখো দিচ্ছি, তোমরা মার্কস পাঠাচ্ছ, খুব ভালো লাগছে, প্রত্যেকে স্কোর জানিও, কোনো হেজিটেশন কোনো লজ্জার ব্যাপার নেই, কম পেতেই পারো, কিন্তু আলটিমেট এক্সামে গিয়ে কে কত স্কোর করলো সেটা কিন্তু মেইন ম্যাটার করে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু নেক্সট মানডেতে যে পেইড ব্যাচ রয়েছে আর কি, সেখানে কিন্তু 50, মিনিমাম 50, আমি 50 প্লাসই করার চেষ্টা করব, এটার কিন্তু এক্সাম রয়েছে, ঠিক আছে, অনলাইন টেস্ট রয়েছে ডাইজেস্টিভ সিস্টেম। তো তোমরা যদি এরকম ধরনের এক্সাম দিতে চাও, ধরো যে চ্যাপ্টারটা কমপ্লিট হবে বা কোনো টপিকের ওপর যে চ্যাপ্টার বড় হবে সেটাকে দুটো পার্টে ভাগ করে এরকম ভাবে কিন্তু এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। মোটামুটি ধরে রাখো মিনিমাম 50 মার্কস, আমি চেষ্টা করব যদি 90 মার্কসের কোশ্চেন তৈরি করতে পারি, ঠিক আছে। তো এরকম কিন্তু অনলাইন টেস্ট নেওয়া হবে, কোনো খাতা পেন লাগবে না, জাস্ট ফোনে বসে বসে পরীক্ষাটা দেবে। তো এরকম পরীক্ষা যদি তোমরা দিতে চাও, তোমরা কিন্তু আমাদের অনলাইন ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। তোমাদের কিন্তু সপ্তাহে দুদিন করে ক্লাস হচ্ছে, উইকে দুদিন করে ক্লাস হচ্ছে 9-10-এর। আর 9-10-এর নোটস কি সম্পূর্ণ কিন্তু বেঙ্গলি, ঠিক আছে, পুরো বাংলা ভাষায় কিন্তু নোটস রয়েছে। আর যদি তুমি ফুল নোটস নাও তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত পাবে? Up to notification.
যতদিন না নোটিফিকেশন বেরোচ্ছে ততদিন পর্যন্ত এই ডিসকাউন্টটা পাবে। একবার নোটিফিকেশন বেরিয়ে গেলে কিন্তু আর ডিসকাউন্ট তখন থাকবে না, কারণ নোটিফিকেশন বেরিয়ে গেলে সবারই পড়ার তাগিদ অনেকটাই বেড়ে যায়, ঠিক আছে? তো নোটিফিকেশন পর্যন্ত কিন্তু ডিসকাউন্টটা চলছে। যারা যারা ফুল নোটস নিতে চাইছো সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারো। অনলাইন ক্লাসও কিন্তু এটার সাথে পাবে। আর সম্পূর্ণ বাংলা ভাষায় না, সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমরা 9-10 এর নোটসটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর তোমাদের হলো SLST যে দেখো 11-12 এর নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে হচ্ছে, কারণ এটা একটু মাস্টার ডিগ্রি লেভেলের হয়, ঠিক আছে? আর নেক্সট যে এক্সামটা রয়েছে সেটা হলো WBPSC assistant master mistress এর syllabus কিন্তু অনেকটাই কম, যে কোনো একটা সাবজেক্ট দিতে হবে, মানে তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্টে এক্সাম দিলেই হবে। তো syllabus, যেটারই syllabus বলো, প্রত্যেকটারই কিন্তু সিলেবাসের ইচ অ্যান্ড এভরি টপিক, each and every টপিকের কিন্তু নোটস কিন্তু তোমাদের জন্য তৈরি করা রয়েছে, ঠিক আছে? তো যদি কেউ মনে করো যে তোমরা এই নোটসগুলো নেবে বা অনলাইন ক্লাসে জয়েন করবে, তো তোমরা কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে? অনলাইন ক্লাসে কিন্তু জয়েন হতে পারো। মান্থলি ফিজেরও ব্যবস্থা রয়েছে, ফুল নোটসেরও ব্যবস্থা রয়েছে। একবার কল করে নাও, কল করে নিয়ে সমস্ত ডিটেলস জেনে নাও। স্ক্রিনে তোমরা নাম্বার দেখতেই পাচ্ছ, ঠিক আছে? অনেক তথ্যই তো জানার থাকে, সবকিছু বলা পসিবল হয় না, তো কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা জেনে নাও। জেনে নিয়ে যদি মনে করো হ্যাঁ তোমার জন্য এটা ইউজফুল হবে, তাহলে তুমি নিয়ে নাও, আর অবশ্যই ইউজফুল হবে। কোশ্চেন তো তোমরা দেখতেই পাচ্ছ কিরকম স্ট্যান্ডার্ডের কোশ্চেন আমি স্টুডেন্টসদেরকে প্র্যাকটিস করাই বা চলছে যে ব্যাচটা সেই ব্যাচেও করাবো। নেক্সট মানডেতেই কিন্তু এক্সাম রয়েছে, ঠিক আছে? মানডে এক্সাম রয়েছে। চলো কি বলেছে প্রশ্নটা, বলেছে যে Lineweaver Burk plot is used to, কিসের জন্য ব্যবহৃত হয়? মেজার এনজাইম স্টেবিলিটি, হ্যাঁ এনজাইমের স্টেবিলিটি মেজার করতে ব্যবহৃত হয়। Determine Km and Vmax, Km এবং ভিম্যাক্স নির্ণয় করতে ব্যবহৃত হয়। Measure enzyme mass, enzyme mass নির্ভর করে। আর অ্যানালাইজ অ্যালোস্টেরিক সাইট, অ্যালোস্টেরিক সাইটটাকে অ্যানালাইজ করে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো determine Km and Vmax. Next question number 5 কি বলেছে দেখো, the region of the enzyme where the substrate binds is called, এনজাইমের যেই স্থানে সাবস্ট্রেটটা বাইন্ড করে সেটাকে কি বলা হয়? অপশনগুলো দেখো কি বলেছে, allosteric site, cofactor site, active site, regulatory site. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাক্টিভ সাইট, সক্রিয় স্থান, ঠিক আছে? যেই স্থানে এসে সাবস্ট্রেটটা বাইন্ড করছে সেটাকে কি বলা হয়? সক্রিয় স্থান বলা হয়। Next question number 6, which of the following statements about allosteric enzyme is false? Allosteric enzyme বিষয়ে কোন তথ্যটা ভুল? এই ধরনের প্রশ্ন কিন্তু খুব ঠান্ডা মাথায়, এটা কিন্তু নেগেটিভ কোশ্চেন, হ্যাঁ।
এটার মানে কি? মানে হলো তোমার সবকটা অপশনই ঠিক, একটা শুধু ভুল থাকবে। তার মানে তুমি তার ভুলটা মুখস্থ করবে না, তোমাকে সঠিকগুলোকে চিনতে হবে, তাহলেই তুমি ভুল উত্তরটা বেছে নিতে পারবে। আর এই কারণেই কিন্তু ডেসক্রিপটিভ পড়া দরকার, ঠিক আছে? তুমি যদি ভাবো আমি শুধু এমসিকিউ করে পরীক্ষা দিতে চলে যাব এবং আমি পাশ করে যাব, এটা কিন্তু পসিবল না। তোমাকে সাবজেক্ট বা টপিক সম্বন্ধে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, ইন ডিটেলস জানলে তবেই তুমি ভেতর থেকে যেই এমসিকিউ দিক সেটা কিন্তু অ্যান্সার করতে পারবে। দেখো অপশনগুলো কি বলেছে, অপশনগুলো বলেছে যে they often have multiple sub unit, they follow Michaelis Menten kinetics, they show sigmoid kinetic curves, they can be activated or inhibited by molecules binding at sites other than the active site. ঠিক আছে, তাহলে বলেছে যে কোন স্টেটমেন্টটা অ্যালোস্টেরিক এনজাইম সম্বন্ধে ভুল রয়েছে। দেখো তাহলে বলেছে they often have multiple subunit, তাদের প্রায়ই একাধিক সাব ইউনিট থাকে, এটা ঠিক আছে। আচ্ছা, they show sigmoid kinetic curve, এটাও ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলেছে they can be activated or inhibited by molecules binding at site other than the active site. হ্যাঁ, তারা সক্রিয় সাইট ব্যতীত অন্য সাইটে যুক্ত হওয়া অণু দ্বারা সক্রিয় বা নিষ্ক্রিয় হতে পারে, এটাও ঠিক আছে। ভুল কোনটা আছে? They follow Michaelis Menten kinetics, এটা হলো কিন্তু ভুল রয়েছে, এটা কিন্তু অ্যান্সার হবে না। ঠিক আছে, তার মানে অ্যান্সার কোনটা হবে? অবশ্যই অপশন বি, অপশন বি হবে সঠিক উত্তর। কারণ যেহেতু আমার কোশ্চেনটা এখানে নেগেটিভ, আমাকে ভুল উত্তরটাকেই সঠিক করে দিতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন নাম্বার 7 দেখো কি বলেছে, enzyme that catalyze the transfer of functional groups are classified under which enzyme class? হ্যাঁ, এনজাইম যেটা ক্যাটালাইজ হচ্ছে কি the transfer of functional group, transfer of functional groups are classified under which enzyme, কোন এনজাইমের আন্ডারে পড়ছে? অপশন দেখো কি কি বলেছে, বলেছে হাইড্রোলেজ, ট্রান্সফারেজ, লাইয়েজ, আইসোমারেজ। ঠিক আছে, সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো ট্রান্সফারেজ। ঠিক আছে, সঠিক অ্যান্সার হবে transferase. Next question number 8, which coenzyme is required for transamination reaction? Transamination reaction জন্য কোন কোএনজাইমটা প্রয়োজন? ঠিক আছে, আচ্ছা অপশন দেখো, অপশনে কি কি বলেছে, NAD plus, biotin, thiamine, pyrophosphate আর হলো কি পাইরিডক্সাল ফসফেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো পাইরিডক্সাল ফসফেট। ঠিক আছে, এটা কি ট্রান্সঅ্যামিনেশন বিক্রিয়ার জন্য কোন কোএনজাইম প্রয়োজন? পাইরিডক্সাল ফসফেট কিন্তু প্রয়োজন। এই যে এমসিকিউ গুলো করাচ্ছি এগুলোর জন্য কিন্তু আমাদের একটা প্লেলিস্ট রয়েছে WBSSC biology, এই প্লেলিস্টে গেলে কিন্তু তোমরা প্রচুর এমসিকিউ পাবে, ঠিক আছে? প্রচুর এমসিকিউ, সেই এমসিকিউ গুলো কিন্তু একদম টপিক ধরে ধরে কিন্তু নোট ডাউন করে কিন্তু প্র্যাকটিস করে রেখো, প্রচুর এমসিকিউ পাবে, প্রচুর। অলরেডি আমরা 300+ কিন্তু ভিডিও এখানে আপলোড করে দিয়েছি, 300+ ভিডিও কিন্তু রয়েছে, সেখান থেকে তোমরা প্রচুর এমসিকিউ কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? এছাড়া তো মনে করো অনলাইন ক্লাসে টেস্ট হয় 90 মার্কস, আর যারা পুরনো স্টুডেন্ট আছে তারা যদি মনে করো ক্লাস করবে, তোমরাও কিন্তু চাইলে ক্লাস করতে পারো, একবার একটু কল করে নিও, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন নাম্বার 9 কি বলেছে দেখো, which of the following is not a property of enzyme? নিম্নের কোনটি এনজাইমের প্রপার্টি নয়, এনজাইমের বৈশিষ্ট্য নয়? তাহলে এটা কি প্রশ্ন? এটাও কিন্তু একটা নেগেটিভ কোশ্চেন, ঠিক আছে? খুব ঠান্ডা মাথায় উত্তর আমাদেরকে বার করতে হবে। দেখো অপশন কি বলেছে, অপশন এ বলেছে হাই স্পেসিফিসিটি, অপশন বি বলেছে being consumed in reactions, option C বলেছে ক্যাটালাইটিক এফিসিয়েন্সি, অপশন ডি বলেছে হলো রিইউজেবিলিটি, ঠিক আছে? এদের মধ্যে কোনটা এনজাইমের বৈশিষ্ট্য নয়? তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বিং কনজিউমড ইন রিয়াকশন, এটা কিন্তু বৈশিষ্ট্য নয়, মানে এটাই সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে? Question number 10, enzyme turnover number refers to, এনজাইমের যে টার্নওভার সংখ্যা সেটা বলতে কি বোঝায়? অপশন দেখো কি বলেছে, substrate concentration in half Vmax, at half Vmax, হ্যাঁ Vmax এর অর্ধেকে সাবস্ট্রেটের কনসেন্ট্রেশনকে বোঝায়। Number of substrate molecules converted per enzyme per unit time, number of substrate molecule convert হচ্ছে যেটা per enzyme per unit time. Option C, amount of product formed per reaction R time taken for enzyme to degrade, ঠিক আছে? এনজাইমের ডিগ্রেড হওয়ার জন্য যে সময়টা বোঝায় সেটাকে বলছে। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে number of substrate molecules converted per enzyme per unit time. একক সময়ে এক একটা নির্দিষ্ট এনজাইমের ক্ষেত্রে যে সংখ্যক সাবস্ট্রেট মলিকিউলগুলো কনভার্টেড হচ্ছে সেটাকে বলা হচ্ছে হলো turnover number. Next question number 11 কি বলেছে? Which type of inhibition can be overcome by increasing substrate concentration? Substrate concentration বৃদ্ধি করে কোন ধরনের ইনহিবিশনকে ওভারকাম বা দূর করা যায়? হ্যাঁ, দেখো অপশন কি বলেছে, অপশন বলেছে non competitive inhibition, competitive inhibition, uncompetitive inhibition, mixed inhibition, ঠিক আছে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কম্পিটিটিভ ইনহিবিশন।
ঠিক আছে, কম্পিটিটিভ ইনহিবিশন হলো অ্যান্সার হবে। Next question number 12, zymogens are. আবারও বলছি প্রত্যেকে কিন্তু স্কোর জানিও, কমেন্ট করো কোন টপিকের উপর এমসিকিউ প্রয়োজন সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর ক্লাসটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। তোমরা অনেকে দেখছো লাইক অনেক কম আসছে, তো অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক করে দিও, ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে। জাইমোজেন আর, দেখো জাইমোজেন কি? জাইমোজেন বলেছে enzyme inhibitor, enzymes inactivated by heat, inactive precursor of enzymes, allosteric enzymes, ঠিক আছে। জাইমোজেন বলতে আমরা কি বুঝি, ঠিক আছে। দেখো অপশন সি হবে হলো correct answer, inactive precursor of enzyme. আচ্ছা, next question number 13, which of the following enzymes is responsible for DNA replication? DNA replication এর জন্য কোন এনজাইমটা দায়ী? অপশন কি বলেছে? DNA ligase, RNA polymerase, DNA polymerase, helicase, ঠিক আছে। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো DNA polymerase. Next question number 14, enzymes that catalyze oxidation reduction reactions are called, ঠিক আছে। যেসব এনজাইমগুলো জারণ বিজারণের যে রিয়াকশন, এই বিক্রিয়াগুলোকে সম্পন্ন করে তাদেরকে কি বলা হয়? অপশন দেখো কি বলেছে, ট্রান্সফারেজ, তারপরে অক্সিডোরিডাক্টেজেস, লাইয়েজ আর হলো আইসোমারেজেস, ঠিক আছে। ট্রান্সফারেজেস, অক্সিডোরিডাক্টেজেস, লাইয়েজেস আর হলো আইসোমারেজেস। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো অক্সিডোরিডাক্টেজেস, ঠিক আছে। Next question number 15, an example of ribozyme, রাইবোজাইমের উদাহরণ কোনটি? অপশন দেখো কি বলেছে, পেপসিন, আরএনএস পি আর হলো ট্রিপসিন, তারপরে হলো ক্যাটালেজ। অপশন কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে হলো আরএনএস পি। এটা কি একটা example of ribozyme. Question number 16, 16-এ কি বলেছে দেখো, enzyme activity is generally not affected by, এনজাইমের যে কার্যকারিতা সেটা কিসের দ্বারা প্রভাবিত হয় না? অপশন এ বলেছে pH, option B temperature, option C substrate concentration, option D হলো কালার অফ সাবস্ট্রেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কালার অফ সাবস্ট্রেট, এটার দ্বারা কিন্তু কোনো রকম কোনো প্রভাব পড়ে না। পিএইচ, টেম্পারেচার, সাবস্ট্রেট কনসেন্ট্রেশন এগুলোর কিন্তু নির্ভরতা রয়েছে। নেক্সট সরি 18 বলেছে feedback inhibition is a process where, feedback inhibition হলো একটা প্রসেস যেখানে কি ঘটছে, এনজাইম অ্যাক্টিভেটস ইটসেলফ, এনজাইম নিজেকে সক্রিয় করছে, product of a reaction inhibit its own synthesis, enzyme increases in amount, cofactors are used up. ঠিক আছে, এই কোশ্চেনটার অ্যান্সার আমি বলবো না, এটা তোমাদের জন্য HW থাকবে, তোমরা অবশ্যই এটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। ঠিক আছে, এটা কি বলবে কমেন্ট সেকশনে কিন্তু জানাবে 18 ABCD কোনটা হবে, কিন্তু 18 A 18 B এরকম লিখলেও হবে, পুরোটা যদি না লিখতে চাও। ঠিক আছে, অপশনগুলো আমি আরেকবার বলছি, enzymes activates itself, product of a reaction inhibits its own synthesis, enzyme increases in amount, cofactors are used up. ঠিক আছে, এগুলো। নেক্সট, আইসো এনজাইমস আর, আইসো এনজাইম কি? আইসো এনজাইমের ক্ষেত্রে বলেছে দেখো, enzyme that inhibit each other, enzyme that inhibit each other. Next বলেছে structurally different enzymes performing similar function, গঠনগতভাবে পার্থক্য রয়েছে এমন এনজাইমগুলো কি সিমিলার, একই ধরনের পারফরমেন্স দিচ্ছে। ডিনেচার্ড এনজাইম আর হলো unstable form of enzyme. Answer কি হবে? অ্যান্সার কিন্তু হবে structurally different enzymes performing similar function, এটা কিন্তু সঠিক অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে আবারও বলে রাখছি, তোমাদের কিন্তু SLST যে ব্যাচ সেটা কিন্তু চলছে, ঠিক আছে, 9-10 এর ব্যাচ চলছে অনলাইন, এবং ফুল নোটসের ব্যবস্থা রয়েছে, ফুল নোটস নিলে কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে, স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে। আর 11-12 এর কিন্তু তোমরা নোটস পেয়ে যাবে, নোটস নিতে চাইলে, আর অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসেরও কিন্তু নোটস পেয়ে যাবে। এর সম্বন্ধে ডিটেলস জানতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করো। আচ্ছা, লাস্ট কোশ্চেন দেখো, question number 20, enzyme substrate complex formation is an example of. Enzyme substrate complex যে ফর্মেশন হচ্ছে সেটা কিসের উদাহরণ? অপশন দেখো কি বলেছে, irreversible inhibition, lock and key mechanism, product formation, covalent catalyst. Answer কি হবে? অ্যান্সার হবে হলো লক অ্যান্ড কি মেকানিজম। ঠিক আছে, তাহলে আজকের 20টা কোশ্চেন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্রত্যেকে জানিও, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা আবার একটা টপিক নিয়ে চলে আসবো। প্রত্যেক দিন মর্নিং এ কিন্তু তোমাদের জন্য MCQ practice set আনা হচ্ছে, তোমরা কিন্তু অ্যাক্টিভলি কিন্তু এই টেস্টটা দিও, এই সিরিজটা কিন্তু করো। যদি তোমরা অ্যাক্টিভলি না করো আমি কিন্তু ইরেগুলার হয়ে যাব, ঠিক আছে। চলো তাহলে আজকে এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.